বাবা থাকতেও আজ নেই। তো দুঃখ কষ্ট থাকে মানুষের জীবনে, সবারই থাকে কম বেশি। তো এগুলোকে নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হয়। তো আমার লাইফে বাবা থাকতেও এত কষ্ট করলাম, মানে সৎ মা, সৎ মা এমন একটা জিনিস যার আছে বা যার সে বোঝে, যার সংসারে সৎ মা আছে সেই বোঝে। অবশ্য অনেক কিছু সহ্য করার পর এখন বুঝে গেছি ধাক্কা খাইতে খাইতে আসলে জীবনটা কত কঠিন। এটা একটা সময় অনেক কষ্টের ছিল, অনেক কষ্টের ছিল, যখন আমি খাবার পেতাম না, আমার ছোট ভাইটা পড়াশোনা করতে পারতো না ঠিক মতো। তো এমন অনেক খারাপ দিন আমার লাইফে গিয়েছে। যবে থেকে আমার মা মারা যায় তবে থেকে আমার জীবনটা অনেক খারাপের দিকে গেছে। আমি অনেক খেয়ে না খেয়ে জীবন কাটাইছি। এমনও দিন গেছে যে আমার মানে সারাদিন ভাত খাইনি, রাতের বেলা গিয়ে একটুখানি ভাত খাইছি ছোটো ভাইকে নিয়ে, এরকম দিনও গেছে, কারণ আমার বাড়িতে সৎ মা ছিল। তো আমি জানি যে আসলে লাইফে কষ্ট করলে মানে কষ্টটা কী জিনিস। তো আমার জীবনে যত কষ্ট আমি করছি, এত কষ্ট কেউ করছে কিনা আমি জানি না। টিউশনি করিয়ে করিয়ে একবেলা টিউশনি করতাম আর একবেলা কলেজ করতাম, এরকমও দিন গেছে আমার। ছোট্ট একটা সাবলেট বাসায় থাকতাম ছোটো ভাইকে নিয়ে। তো বাবা কখনো ঘুরেও দেখেনি। তারপর হচ্ছে যে সৎমা কখনো আমাকে দেখতে চায়নি। সৎমা সত্য ছিল যে আমি বাড়িতে থাকলে সে থাকবে না, তো এটা হচ্ছে ব্যাপার। তখন বাবা আসলে আমাদেরকে চাইতো না, সে নিজেই আমাদেরকে মানে বাড়ি থেকে বেরোনোর পরামর্শ দেয়, চলে যেতে বলে। কিন্তু আফসোস যে কত কষ্ট করছে জীবনে। মা মারা গেলে সত্যি বাবা আর থাকে না, মানে মা মারা গেলে বাবা সত্যি পর হয়ে যায়, এটা বাস্তব কথা। আমার আমার জীবনের সাথে ঘটে যাওয়া এটা অনেক কষ্টের মধ্যে দিয়ে শিখছি। এখন আসলে বাংলাদেশে তেমন কেউ নেই, আত্মীয় স্বজন বলতে তেমন কেউ নেই। এখন একটা ছোটো ভাই আছে, একটা নানি আছে, ব্যাস, আর কেউ নেই। সব রিলেটিভ আত্মীয় হচ্ছে টাকার খেলা, ঠিক আছে? টাকা দিলে সবই পাওয়া যায়, টাকা না দিলে কিছু পাওয়া যায় না। এই জগৎটাই এরকম। আজকাল নিজের দুনিয়াতে শুধু একজনই বিশ্বস্ত থাকে, সেটা হচ্ছে মা। আর দ্বিতীয় কেউ না বিশ্বস্ত এমন কেউ নেই, ঠিক আছে? যতই বলেন হাজব্যান্ড হাজব্যান্ড, বাট তারপরও বিশ্বস্তের জায়গা বলতে মাই আছে। মানে বিশ্বাস, আস্থা, ভরসা যাকে নিয়ে, সেটা হচ্ছে একমাত্র মা। তো সে জিনিসটা নাই, মা না থাকার কারণে মানে এখন বাবার বাড়ি কী জিনিস তা আমাদের কাছে নেই অবশ্য। তবে সব কিছুর বিচারই আল্লাহ তাআলার হাতে ছেড়ে দিছি। আল্লাহ তাআলা সঠিক বিচার করবেন আমাদের সাথে যা হয়েছে না হয়েছে। আমি জানি যে আসলে এটা বিশ্বাস করি যে আল্লাহ তাআলা সবাইকে বিচার করেন, সঠিক পথ দেখান। তারপরেও কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, শুধু মনের মধ্যে একটু ক্ষোভ আছে যে বাবা থাকতেও আজ নেই। তো দুঃখ কষ্ট থাকে মানুষের জীবনে, সবারই থাকে কম বেশি। তো এগুলোকে নিয়েই আমাদেরকে এগিয়ে যেতে হয়। তো আমার লাইফে বাবা থাকতেও এত কষ্ট করলাম, মানে সৎ মা, সৎ মা এমন একটা জিনিস যার আছে বা যার সে বোঝে, যার সংসারে সৎ মা আছে সেই বোঝে। অবশ্য অনেক কিছু সহ্য করার পর এখন বুঝে গেছি ধাক্কা খাইতে খাইতে আসলে জীবনটা কত কঠিন। জীবনে আসলে একটা জিনিস একটা জিনিস বিলিভ করলাম যে মানে সবচেয়ে মজবুত যে সম্পর্কটা হচ্ছে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। যেমন আমার বাবা বিয়ে করছে, করার পরে তার ওয়াইফ তার সব, তার ওয়াইফের কথায় সে আমাদেরকে দেখে না। ঠিক তেমনই দুনিয়াটা এরকমই, সন্তান আসলে কিছুই না। কিছু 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 সম্পর্ক এরকমই থাকে যে সম্পর্কগুলো আসলে মানে কি বলবো, বাবার আসলে বাবার ভালোবাসা তাহলে সবই মিথ্যা ছিল। আসলে সবাই চায় নিজের সংসার বাঁচাতে। আমার বাবার কাছে হয়তো আঠারো উনিশ বছরের সংসার সন্তান মেন ছিল না, মেন ছিল হচ্ছে তার পরিবার, নতুন পরিবার। তো যে বাবা আসলে আঠারো বছর বিশ বছরের সন্তানকে দূরে ঠেলতে পারে দুই মাসের ওয়াইফের জন্য, তার পক্ষে আর কি করা সম্ভব আপনারা বলেন? মাই বেঁচে নেই, আর মায়ের ওই সংসার দিয়ে কী হয় বলেন? যে মা নেই, যে মা চলে গেছে, সেরকম আর ওই সংসারে যেও বা কী হবে? মায়ের মতো আদর তো আর কেউ করতে পারবে না। আসলে এটাই এজন্যই বলে পার্থক্য সৎ মা আর নিজের মা মধ্যে পার্থক্য। লাইফে অনেক কিছু শিখছি, অনেক কিছু এক্সপিরিয়েন্স আছে আমার, তো যার কারণে এখন অনেক শক্ত হয়ে গেছি, আগের মতো আর নেই। আগে কথায় কথায় কাঁদতাম মায়ের মানে এসব কথা শুনে, বাবার এগুলো এরকম কাম কর্মকাণ্ড দেখে কাঁদতাম। তো অনেকে আমাকে বলতো যে বাবা তোমার খোঁজ রাখে না, কিছু করে না, তার কথা শুনে তুমি কাঁদবে কেন? তো এই হচ্ছে ব্যাপার। এখন নিজেকে নিজের মতো সামলাই নিছি, চলতে হবে নিজের মতো করে, সারা জীবন পড়ে আছে, নিজের সংসারে ফোকাস করতে হবে। তো এই আর কি। তো যাই হোক, যারা যারা আমার মতো কষ্টের মধ্যে দিয়ে বড় হয়েছেন তারা অবশ্যই কষ্টের মর্ম বোঝেন, এই আর কি। সো নিজের মধ্যে থাকি, নিজেকে নিজের মতো ভালো রাখার চেষ্টা করি, এটাই সব থেকে বড় সুখ।